নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ সাতাশে মার্চ বুধবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, তার প্রজ্ঞা বহু প্রজন্মকে অনুপ্রাণিত করবে বলে বেলুড় মঠের অধ্যক্ষের প্রয়াণে শোকস্তব্ধ মোদি। মঙ্গলবার রাত আটটা চোদ্দ মিনিটে প্রয়াণ হয় স্বামী শরণানন্দের। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও এতদিন ধরে চলে আসা প্রথমে আন্তর্জাতিক, তারপর জাতীয় এবং তারপর আঞ্চলিক খবর দেখানোর বদলে এবার প্রথমে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে বিশ্বের আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে নিয়ে আনন্দে ভাসল সন্দেশখালী। ভোট প্রচারে বেরিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্যের কয়েক ঘন্টা পরেই দুঃখ প্রকাশ করেছেন দিলীপ ঘোষ। অভিষেকের বিরুদ্ধে প্রার্থী কে? এক আদি, দুই নব্যকে নিয়ে লড়াই চলছেই, আরও তিনটে আসনে কাঁটা পদ্মের। মোদির গণতন্ত্র, এবার তোপ আমেরিকার। কেজরিওয়াল ইস্যুতে জার্মানির পর ফের অস্বস্তি মোদি সরকারের। মার্কিন যুক্তরাষ্ট্রের বাল্টিমোরে কার্গো জাহাজের ধাক্কায় ভেঙে পড়েছে ফ্রান্সিস স্কট কি ব্রিজটা। দুর্ঘটনায় ছজন শ্রমিকের মৃত্যু হয়েছে, জারি রয়েছে উদ্ধার কাজ। জাতিসংঘের প্রস্তাবে ভেটো না দেওয়ায় দেশের শীর্ষ একটা প্রতিনিধি দলের আমেরিকা সফর বাতিল করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ইসরায়েল, আমেরিকা যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য অর্থাৎ ব্রিটেনের ছটা জাহাজে হামলার দাবি করেছে ইয়েমেন ভিত্তিক হুথিরা। জাতিসংঘে যুদ্ধবিরতির প্রস্তাব পাশ, তারপরেই আলোচনা করতে ইরান পৌঁছেছেন হামাস প্রধান ইসমাইল হানিয়া। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। তার প্রজ্ঞা বহু প্রজন্মকে অনুপ্রাণিত করবে বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বেলুড় মঠের অধ্যক্ষের প্রয়াণে শোকস্তব্ধ নরেন্দ্র মোদী। মঙ্গলবার রাত আটটা চোদ্দ মিনিটে প্রয়াণ হয় স্বামী শরণানন্দের। মঙ্গলবার সন্ধ্যায় প্রয়াত হয়েছেন রামকৃষ্ণ মিশনের মহারাজ শ্রীমৎ স্বামী শরণানন্দ। তার প্রয়াণে শোকস্তব্ধ ভক্ত অনুগামীরা শোক প্রকাশ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার রাতে এক্স হ্যান্ডেলে শোকবার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও। তিনি স্মরণ করেছেন এ মাসের গোড়ায় শহরে এসে হাসপাতালে অসুস্থ শরণানন্দকে দেখতে যাওয়ার দিনটার কথা। সেই সঙ্গে দু হাজার কুড়ি সালে তার সঙ্গে সাক্ষাতের প্রসঙ্গ তুলে ধরে প্রধানমন্ত্রী জানাচ্ছেন, অসংখ্য হৃদয়ে চিরকালীন ছাপ রেখে গিয়েছেন প্রয়াত স্বামী শরণানন্দ।
মোদি লিখেছেন, স্বামী শরণানন্দজি মহারাজ রামকৃষ্ণ মঠ এবং মিশনের শ্রদ্ধেয় অধ্যক্ষ, তার জীবনকে উৎসর্গ করেছিলেন আধ্যাত্মিকতা এবং সেবায়। অসংখ্য হৃদয়ে তিনি চিরকালীন ছাপ রেখে গিয়েছেন। তার করুণা এবং প্রজ্ঞা বহু প্রজন্মকে অনুপ্রাণিত করবে। আমার সঙ্গে তার বহু বছর ধরেই ঘনিষ্ঠ সম্পর্ক। দু হাজার কুড়ি সালে বেলুড় মঠে তার সঙ্গে সাক্ষাতের কথা মনে পড়ছে, যখন আমার ওর সঙ্গে কথা হয়েছিল। কয়েক সপ্তাহ আগে কলকাতায় এলে আমি হাসপাতালে ওকে দেখতে গিয়েছিলাম, খোঁজ নিয়েছিলাম তার স্বাস্থ্যের। বেলুড় মঠের অসংখ্য অনুগামীদের সঙ্গে আমার ভাবনা রয়েছে। ওম শান্তি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুও তার এক্স হ্যান্ডেলে শোক প্রকাশ করেছেন। তিনি লিখেছেন, আমরা হয়তো তার পার্থিব অস্তিত্বকে হারিয়েছি, কিন্তু তার জীবন। এদিকে গতকাল মঙ্গলবার রাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার শোকবার্তায় বলেছেন, নিজের দীর্ঘ জীবনকালে শরণানন্দজি মহারাজ রামকৃষ্ণ চেতনার মাধ্যমে গোটা বিশ্বকে আধ্যাত্মিকতার পথ দেখিয়েছেন। আজও তিনি বিশ্বব্যাপী লক্ষ লক্ষ ভক্ত এবং অনুগামীদের অনুপ্রেরণা। শোক প্রকাশ করেছেন সিপিএম এর মোহাম্মদ সেলিম এবং আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীও। মঙ্গলবার রাত আটটা চোদ্দ মিনিটে প্রয়াণ হয় স্বামী শরণানন্দের। তার দেহ শায়িত সংস্কৃত ভবনে। আজ বুধবার সকাল থেকেই বহু অনুগামী তাকে শেষ শ্রদ্ধা জানাতে উপস্থিত হয়েছেন সেখানে। রাত নটায় তার শেষকৃত্য সম্পন্ন হওয়ার কথা। বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে নিয়ে আনন্দে ভাসল সন্দেশখালী। প্রধানমন্ত্রীর ফোনের পরেই বিতর্ক দূরে সরিয়ে রেখে রেখা পাত্রকে ঘিরে উচ্ছ্বাসে ভেসে গেল সন্দেশখালী। বসিরহাট লোকসভা কেন্দ্রে এবার বিজেপির প্রার্থী সন্দেশখালীর আন্দোলনকারী রেখা পাত্র। প্রার্থী হিসাবে নাম ঘোষণার পর বুধবারই প্রথম সন্দেশখালীতে এলেন রেখা পাত্র। তাকে ঘিরে আনন্দে মেতে ওঠেন বাসিন্দারা। প্রসঙ্গত, বছরের শুরু থেকেই উত্তাল বাংলার সন্দেশখালী। কেউ কেউ বলছেন ভোটের আগে সিঙ্গুর, নন্দীগ্রাম, লালগড়ের মতোই বড় ফ্যাক্টর হয়ে উঠে আসছে সন্দেশখালী। রাজনীতিতে জলঘোলা হয়েছে বিস্তর, জেলে গিয়েছে অভিযুক্তরা। আপাতত পরিস্থিতি ঠান্ডা হলেও এই সন্দেশখালীকেই পয়েন্ট ধরে এগোচ্ছে গেরুয়া শিবির, আর তার প্রমাণ বসিরহাটের বিজেপি প্রার্থী। তৃণমূলের পোড় খাওয়া হাজি নুরুল ইসলামের বিপরীতে বিজেপি প্রার্থী হিসেবে দাঁড় করিয়ে দিয়েছে সন্দেশখালীর সাত নম্বর মাঝের পাড়ার রেখা পাত্রকে। তবে প্রধানমন্ত্রীর ফোন আসার পর কিছুটা হলেও মনোবল ফিরে পেয়েছেন বিজেপির এই প্রার্থী। ভোট প্রচারে বেরিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্যের কয়েক ঘন্টা পরেই দুঃখ প্রকাশ করেছেন দিলীপ ঘোষ। মঙ্গলবার রাতে এই মন্তব্যের জেরে জেপি নাড্ডার নির্দেশে দিলীপকে শোকজ নোটিশ পাঠিয়েছিল বিজেপি। কার্যত বুধবার সকালেই তার সুর বদল হয়। দুঃখ প্রকাশ করে দিলীপ ঘোষ বলেছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার ব্যক্তিগত কোনো ঝগড়া নেই, তার সম্পর্কে আমার মনে কোনো ক্লেশ নেই, ক্লেদ নেই। মানুষকে বিভ্রান্ত করতে তিনি যে মন্তব্য করেছেন তার প্রতিবাদ করেছি। আমার ভাষা, শব্দচয়ন নিয়ে অনেকের আপত্তি আছে, দলও বলেছে, যদি তাই হয় আমি দুঃখিত।
ভোটের আবহে আদর্শ আচরণবিধি ভঙ্গের অভিযোগে দিলীপ ঘোষের বিরুদ্ধে পদক্ষেপের দাবি জানিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল। মুখ্যমন্ত্রীকে অবমাননাকর মন্তব্যের জেরে নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছে তৃণমূল কংগ্রেস। এরপর রিপোর্ট চেয়ে পাঠিয়েছে কমিশন। আজ বেলা এগারোটায় নির্বাচন কমিশনে তৃণমূলের দশ জনের প্রতিনিধি দল যাওয়ার কথা ছিল। অভিষেকের বিরুদ্ধে প্রার্থীকে এক আদি আর দুই নব্যকে নিয়ে লড়াই চলছেই। আরও তিন আসনে কাঁটা পদ্মের। বাংলায় বিজেপির প্রার্থী তালিকা ছোট গল্পের মতো যেন শেষ হয়েও হইল না, শেষ পর্যায়ে রয়ে গিয়েছে। এখনো বাকি চার আসনে প্রার্থীর নাম ঘোষণা বাকি রয়েছে। বিজেপি সূত্রে জানা গিয়েছে, দুই আসনে প্রার্থীর নাম চূড়ান্ত হলেও বাকি দুটোতে এখনো ঐক্যমত্য হয়নি। বাকি রয়েছে আসানসোল, ঝাড়গ্রাম, বীরভূম এবং ডায়মন্ড হারবার আসনের প্রার্থীর নাম ঘোষণা। বীরভূম এবং আসানসোলে ভোট গ্রহণ চতুর্থ দফায় আগামী তেরোই মে, ঝাড়গ্রামে পঁচিশে মে ষষ্ঠ দফায়, ডায়মন্ড হারবারে একেবারে শেষ দফায় পয়লা জুন। সেই হিসাবে বীরভূম এবং আসানসোলে প্রার্থীর নাম ঘোষণায় অনেকটাই দেরি হয়ে গিয়েছে। যা জানা গিয়েছে, বীরভূমে প্রার্থীর নাম চূড়ান্ত হয়েছে আগেই। দলের পরিকল্পনা প্রাক্তন আইপিএস দেবাশিস ধরকে ওখানে প্রার্থী করা হবে। আবার ঝাড়গ্রামে প্রার্থী হিসাবে চূড়ান্ত হয়েছে চিকিৎসক প্রণব টুডুর নাম। এই দুজনই রাজ্য সরকারের চাকরি থেকে ইস্তফা দিয়েছেন, কিন্তু প্রয়োজনীয় ছাড়পত্র হাতে না আসাতেই তারা বিজেপিতে যোগদান করতে পারছেন না। ফলে প্রার্থী হিসাবে নাম ঘোষণাও আটকে রয়েছে। অতীতের ফল বিচার করলে বীরভূম বিজেপির জন্য বেশ কঠিন আসন। পরপর তিনবার এই আসন থেকে সাংসদ হয়েছেন তৃণমূলের শতাব্দী রায়। প্রতিবারই বেড়েছে জয়ের ব্যবধান। অভিনেত্রীর বদলে এখন রাজনৈতিক নেত্রী হিসাবেই বেশি পরিচিত শতাব্দী। এবারও তৃণমূলের প্রার্থী, তার বিরুদ্ধে প্রাক্তন পুলিশ কর্তার নাম বিজেপি ভেবে থাকলেও তা ঘোষণা করতে পারছে না। ঝাড়গ্রামে একই অবস্থা হলেও এই আসনে বিজেপি আগে জয় পেয়েছে, তবে প্রার্থী করা হবে না বুঝে আগেই রাজনীতি থেকে দূরত্ব তৈরি করেছেন কুনার হেমব্রম। এরপরে কাকে প্রার্থী করা হবে তা নিয়ে বিজেপির অন্দরে অনেক জল্পনা ছিল। শেষ পর্যন্ত চিকিৎসক প্রণব টুডুকে বাছা হলেও নাম ঘোষণা বাকি রয়ে গিয়েছে। দু হাজার উনিশ সালে এই আসনে বিজেপি জিতলেও ব্যবধান বেশি ছিল না। গতবার এগারো হাজার সাতশো সাতষট্টিটা ভোটে জেতা ঝাড়গ্রাম নিয়ে চিন্তা রয়েছে তাই পদ্ম শিবিরে। আসানসোল অবশ্য বিজেপির কাছে একই সঙ্গে আশা এবং নিরাশার। এই আসনে রাজনীতির বাইরের লোক গায়ক বাবুল সুপ্রিয়কে প্রার্থী করে চমক দিয়েছিল বিজেপি। সেই সময়ে প্রধানমন্ত্রী পদপ্রার্থী নরেন্দ্র মোদী প্রচারে এসে বলেছিলেন, মুঝে বাবুল চাহিয়ে। আসানসোল একবার নয়, দুবার বাবুলকে সাংসদ করে পাঠিয়েছে নরেন্দ্র মোদীর দরবারে। বড় ব্যবধানে জয়ী বাবুল দুবারই কেন্দ্রের মন্ত্রী হয়েছেন। কিন্তু পরে বাবুলের সাংসদ পদ এবং বিজেপি ছাড়া তৃণমূলে যোগ এবং রাজ্যের মন্ত্রী হওয়া আসানসোলের রাজনৈতিক রঙও বদলে দিয়েছে। উপনির্বাচনে বিপুল ব্যবধানে জয় পেয়েছেন তৃণমূলের শত্রুঘ্ন সিনহা। অভিনেতা শত্রুঘ্ন দিল্লি বাড়ির লড়াইও প্রার্থী, কিন্তু তার বদলে কে? ভোজপুরি শিল্পী পবন সিংহকে প্রার্থী করে চমক দিয়েছিল বিজেপি। প্রথম তালিকাতেই নাম উঠেছিল পবন সিংহের, কিন্তু পবন সিংহ চমক দিয়ে নিজেকে সরিয়ে নিয়েছেন। তারপরে বিনোদন জগতের কাউকেই বিজেপি প্রার্থী করবে কিনা তা নিয়ে অনেক মত। সেই সিদ্ধান্ত নেবেন কেন্দ্রীয় নেতৃত্ব।
তবে রাজ্যের নেতারা দুটো নাম নিয়ে লড়াই রয়েছেন। এক পক্ষ চাইছেন এখনো পর্যন্ত টিকিট না পাওয়া প্রাক্তন মন্ত্রী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়াকে এবার প্রার্থী করা হোক, আর অন্য পক্ষ চাইছেন গত বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল থেকে বিজেপিতে আসা আসানসোল পুরসভার প্রাক্তন মেয়র জিতেন্দ্র তিওয়ারিকে। সর্বশেষ যা পরিস্থিতি, কেন্দ্রীয় নেতৃত্ব কোনো তারকার সন্ধান না করলে এই দুয়ের মধ্যেই একজনের ভাগ্যে শিকে ছিঁড়তে পারে। তবে জিতেন্দ্রর নাম এগিয়ে রয়েছে বলেই দলের অন্দরের খবর। সর্বশেষ হচ্ছে ডায়মন্ড হারবার। এখন তৃণমূলের সবচেয়ে শক্তিশালী আসন বলা হয় এটাকেই, কারণ এখান থেকে পরপর দুবার সাংসদ হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দু হাজার চোদ্দ সালে এক লাখের কম ভোটে জিতেছিলেন, দু হাজার উনিশ সালে সেই ব্যবধান তিন লাখের উপরে চলে গিয়েছিল। গত বিধানসভা নির্বাচনের ফলের নিরিখে এখন আরও পিছিয়ে রয়েছে বিজেপি। গতবার নীলাঞ্জন রায়, তার আগের বার অভিষেকের বিরুদ্ধে বিজেপির প্রার্থী ছিলেন অভিজিৎ দাস ববি। এবারও প্রার্থী হতে চান অভিজিৎ। এখানে তৃণমূল থেকে আসা সোনালী গুহ, বিজেপির আইনজীবী নেত্রী প্রিয়াঙ্কা টিবরেওয়ালের নামও আলোচনায় এসেছে। অভিনেতা রুদ্রনীল ঘোষকেও দল এখানে চেয়েছিল, কিন্তু হয় কাউকে রাজি করানো যায়নি অথবা কেন্দ্রীয় নেতৃত্বের পছন্দ হয়নি। কেন্দ্রীয় নেতৃত্ব আদি নেতা অভিজিৎকে প্রার্থী করতেও রাজি নন। ডায়মন্ড হারবারের প্রার্থী হিসাবে প্রাক্তন এনএসজি কর্মী দীপাঞ্জন চক্রবর্তীর নামও আলোচনায় রয়েছে বলে বিজেপি সূত্রে জানা গিয়েছে। তবে বিজেপির কোনো নেতা আনুষ্ঠানিকভাবে কিছু বলেননি। এখন বিজেপির অন্দরে আলোচনা, এই আসনে তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী করা হতে পারে বিজেপিতে নবাগত আইনজীবী কৌস্তভ বাগচিকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কুৎসার অভিযোগে কংগ্রেসে থাকার সময় কৌস্তভকে গ্রেপ্তার করেছিল পুলিশ। মুক্তি পাওয়ার পরে তিনি মমতাকে গদিচ্যুত না করা পর্যন্ত ন্যাড়া থাকবেন বলে শপথ নিয়ে মাথা কামিয়ে ফেলেছিলেন। তবে তাকে বিজেপিতে নেওয়ার সময় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রকাশ্যেই জানিয়েছিলেন যে কাউকে নেওয়া মানেই প্রার্থী করা নয়। যদিও প্রথমে ব্যারাকপুর এবং পরে শ্রীরামপুর আসনে কৌস্তভ টিকিট পেতে পারেন বলে জানা গিয়েছিল। এখন বাকি শুভেন্দুই কৌস্তভকে প্রার্থী হিসাবে চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের জন্য। মোদির গণতন্ত্র যেন টালমাটাল, এবার তোপ আমেরিকার। কেজরিওয়াল ইস্যুতে জার্মানির পর ফের অস্বস্তি মোদি সরকারের। লাভ হলো না ঢাকঢোল পিটিয়ে জি টোয়েন্টি সম্মেলনে, কাজে আসছে না বাইডেনের প্রাইভেট ডিনারকে বিরল সম্মান তকমা দেওয়ার প্রবল প্রচার। এমনকি আমেদাবাদে শি জিনপিংয়ের সঙ্গে দোলনায় দুলতে দুলতে বৈঠকের চমকও অর্থহীন। তার প্রমাণ, অরবিন্দ কেজরিওয়াল ইস্যুতে জার্মানির পর আসরে নেমে পড়েছে পরম বন্ধু আমেরিকাও। দিল্লির মুখ্যমন্ত্রীর গ্রেপ্তারি নিয়ে কড়া বার্তা দিয়েছে তারা। একই সঙ্গে প্রশ্ন তুলেছে মোদির অধীনে গণতন্ত্র এবং বিচার বিভাগীয় স্বাধীনতা প্রসঙ্গেও। মার্কিন প্রশাসনের পক্ষ থেকে মঙ্গলবার দ্ব্যর্থহীন ভাষায় জানানো হয়েছে, কেজরিওয়ালের ক্ষেত্রে আইনি প্রক্রিয়া যেন দ্রুত হয়, স্বচ্ছ, নিরপেক্ষ এবং নির্ধারিত সময়সীমার মধ্যে সেই প্রক্রিয়া সম্পন্ন করা প্রয়োজন। গত সপ্তাহে জার্মানি বলেছিল নিশ্চিত করতে হবে কেজরিওয়ালের সুবিচার এবং এক্ষেত্রে তাকে যেন নিরপেক্ষ আইনি সহায়তা দেওয়া হয়। শুধু তাই নয়, জার্মান প্রশাসন বিবৃতি প্রকাশ করে জানিয়েছিল, ভারত একটা গণতান্ত্রিক দেশ, যে কোনো গণতন্ত্রে আইনের বিধি হলো দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত আইনের চোখে সকলেই নিরাপরাধ। এই বিধি যেন কেজরিওয়ালের ক্ষেত্রেও প্রযোজ্য হয়। এক সুরে এবার আমেরিকা মুখ খোলায় অস্বস্তি বেড়েছে মোদী সরকারের, আর একই সঙ্গে ভোটের মুখে চাপ বাড়ছে গেরুয়া শিবিরের অন্দরেও। কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিশ্বগুরু হিসাবে আন্তর্জাতিক দুনিয়া এবং দেশের ভোটারদের সামনে তুলে ধরার চেষ্টা এখন মুখ থুবড়ে পড়েছে। সিঁদুরে মেঘ হয়ে দেখা দিচ্ছে চীনের আগ্রাসন। সোমবার বেজিং ফের বিবৃতি দিয়ে বলেছে, অরুণাচল প্রদেশে ভারতের কোনো অধিকার নেই, এই অঞ্চল চীনের অবিচ্ছেদ্য অংশ। এই নিয়ে এক মাসে চারবার বলল তারা। তদন্ত এবং জিজ্ঞাসাবাদের নামে মাসের পর মাস জেলে রেখে দেওয়া এবং জামিনের বিরোধিতা করা কেন্দ্রীয় এজেন্সির প্রবণতা, বিরোধীরা এই ইস্যুতে বারবার সরব হয়েছে। আর এখন বিরোধীদের সেই উদ্বেগই ধরা পড়ছে আমেরিকার বিবৃতিতে। লোকসভা ভোটের প্রাক্কালে একটা ক্ষুদ্র অর্ধরাজ্যের মুখ্যমন্ত্রীর গ্রেপ্তারিকে কেন্দ্র করে আমেরিকা, জার্মানির মতো রাষ্ট্র কঠোর বার্তা দিচ্ছে কেন? কেনই বা ভারতের গণতন্ত্রকে বারবার পড়তে হচ্ছে পশ্চিমী দুনিয়ার প্রশ্নের মুখে? বিরোধীদের কটাক্ষ এই তো প্রথম নয়। যে যে মানদণ্ড আদর্শ গণতন্ত্রের চালিকা শক্তি, তার প্রায় সবই গত কয়েক বছরে আন্তর্জাতিক রিপোর্টে ধাক্কা খেয়েছে। গত বছরও ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম সমীক্ষায় একশো আশিটা দেশের মধ্যে ভারতের স্থান ছিল একশো একষট্টি। পাকিস্তান এবং শ্রীলঙ্কাতেও এর থেকে বেশি সংবাদ স্বাধীনতা রয়েছে বলে দাবি করা হয়েছে এই সমীক্ষায়। বিশ্ব ক্ষুধা সূচকে ভারত ক্রমেই পিছনে হাঁটছে। সর্বশেষ রিপোর্টে ভারতের স্থান একশো এগারোতম আর বিশ্ব গণতন্ত্র সূচকে একশো আট নম্বর। বিশ্বের প্রথম গণতন্ত্রের এই অবনমনে মোদী সরকার এতটাই দিশেহারা যে নীতি আয়োগে সম্প্রতি স্থির হয়েছে গণতান্ত্রিক সূচক নির্ণয় করার জন্য ভারত নিজেই একটা কমিটি গঠন করবে। অবজারভার রিসার্চ ফাউন্ডেশন তৈরি করবে এর মাপকাঠি। কারণ ভারত সরকার মনে করছে এই আন্তর্জাতিক সংগঠনগুলোর রিপোর্ট পক্ষপাতমূলক। কিন্তু বিদেশি বন্ধুরা যদি সরাসরি আক্রমণে নামে, তার ওষুধ কি? আমেরিকা এবং জার্মানির তোপের পর কেন্দ্রের চিন্তা, আবার কোনো দেশ কেজরিওয়াল ইস্যুতে মুখ খুলবে না তো? যারা ভারতকে কঠোর বার্তা দিচ্ছে তারা রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী পরিষদের সদস্য এবং নিউক্লিয়ার সাপ্লায়ার্স গ্রুপের এলিট নীতি নির্ধারকও। এখনও কিন্তু সেই কোর গ্রুপে ভারতের অন্তর্ভুক্তি হয়নি। মোদির দশ বছর পরেও এটা কি ভারতের বিদেশ নীতির জন্য হতাশাজনক নয়? মার্কিন যুক্তরাষ্ট্রের বাল্টিমোরে কার্গো জাহাজের ধাক্কায় ভেঙে পড়েছে ফ্রান্সিস স্কট কি নামের ব্রিজটা। দুর্ঘটনায় ছজন শ্রমিকের মৃত্যু হয়েছে, জারি রয়েছে উদ্ধার কাজ। গত সোমবার রাতের ঘটনা। সিঙ্গাপুরের পতাকাবাহী কার্গো জাহাজের সরাসরি ধাক্কায় ভেঙে পড়ে সেতুটা। এই ঘটনায় অন্তত ছজনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি। মৃতরা একটা নির্মাণ প্রতিষ্ঠানের কর্মী ছিলেন। এই সেতুতে তারা মেরামতের কাজ করছিলেন। ব্রাউনার্স বিল্ডার্স কনস্ট্রাকশন কোম্পানির executive vice president Jeffrey Pritzker বলেছেন, ছয় নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়েছে, একজন প্রাণে বেঁচে গিয়েছেন। উল্লেখ্য, গত পঁচিশে মার্চ সোমবার বাল্টিমোরের ফ্রান্সিস স্কট কি ব্রিজটা মালবাহী জাহাজের ধাক্কায় হুড়মুড় করে ভেঙে পড়ে। ঘটনার ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। ভিডিওতে দেখা যায় সেতুর স্প্যানগুলো ভেঙে পড়তে শুরু করে এবং তাদের উপর থাকা বেশ কয়েকটা গাড়ি জলে পড়ে যায়। এই ঘটনায় জরুরি অবস্থা ঘোষণা করেছেন মেরিল্যান্ডের গভর্নর ওয়েস মুর। এদিকে ফ্রান্সিস স্কট কি ব্রিজ নামের ওই সেতু ভেঙে পড়ার ঘটনাকে ভয়াবহ দুর্ঘটনা বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। মঙ্গলবার সাংবাদিকদের তিনি বলেছেন, এই ঘটনায় নদীতে নিখোঁজ ব্যক্তিদের অনুসন্ধান এবং উদ্ধার কার্যক্রমকে এখন সর্বোচ্চ অগ্রাধিকার দেয়া হচ্ছে। এছাড়াও ধ্বংসাবশেষ সরানোর কাজ শুরু করতে সেনাবাহিনী ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে। জাতিসংঘের প্রস্তাবে ভেটো না দেওয়ায় দেশের শীর্ষ একটা প্রতিনিধি দলের আমেরিকা সফর বাতিল করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। মঙ্গলবার এক রিপোর্টে এই তথ্যই জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। তারা লিখেছে, গাজা উপত্যকায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটা প্রস্তাব পাশের পর সোমবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ওয়াশিংটনে তার দেশের শীর্ষ একটা প্রতিনিধি দলের আনুষ্ঠানিক সফর বাতিল করেছেন। এর আগে সোমবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদ পবিত্র রমজানে গাজায় যুদ্ধবিরতির দাবিতে একটা প্রস্তাব পাশ করে। কাউন্সিলের দশজন নির্বাচিত সদস্যের উপস্থাপিত এই রেজুলেশনের পক্ষে চোদ্দটা দেশ ভোট দিয়েছে। এছাড়াও প্রস্তাবটার বিপক্ষে কোনো যুক্তি উপস্থাপন বা ভেটো ক্ষমতারও প্রয়োগ করেনি পরাশক্তি আমেরিকা। ইসরায়েলের সম্প্রচার মাধ্যম কানের মতে, যুক্তরাষ্ট্র প্রস্তাবের বিরুদ্ধে ভেটো ক্ষমতা ব্যবহার করা থেকে বিরত থাকার পর বেঞ্জামিন নেতানিয়াহু ওয়াশিংটনে ইসরায়েলি প্রতিনিধি দলের সফর বাতিল করেছেন। নেতানিয়াহুর কার্যালয় থেকে দেয়া বিবৃতিতে বলা হয়, রেজুলেশন পাশের অনুমতি দেওয়ার মার্কিন এই সিদ্ধান্ত যুদ্ধের শুরু থেকে নিরাপত্তা পরিষদে যুক্তরাষ্ট্রের ধারাবাহিক অবস্থান থেকে স্পষ্ট পশ্চাদপসরণ। অবশ্য ওয়াশিংটন জাতিসংঘের প্রস্তাবে ভেটো দিতে ব্যর্থ হলে ইসরায়েলি প্রধানমন্ত্রী এর আগেই প্রতিনিধি দলের সফর বাতিল করার হুমকি দিয়েছিলেন। গাজায় সম্প্রসারিত মানবিক সহায়তার জন্য মার্কিন প্রস্তাবের পাশাপাশি দক্ষিণ গাজা উপত্যকার রাফা শহরে ইসরায়েলের পরিকল্পিত স্থল হামলার বিষয়ে বিকল্পগুলো শুনতে ইসরায়েলি এই প্রতিনিধি দলের ওয়াশিংটন সফর করার কথা ছিল। গত সপ্তাহে নেতানিয়াহু এবং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের মধ্যে ফোনালাপের পর এই সফরের ঘোষণা দেওয়া হয়। আনাদুলু বলেছে, জাতিসংঘের এই রেজুলেশনে পবিত্র রমজান মাসের জন্য সকল পক্ষকে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানানো হয়েছে, যা পরে একটা স্থায়ী টেকসই যুদ্ধবিরতির দিকে পরিচালিত হবে। ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের ছটা জাহাজে হামলার দাবি করেছে ইয়েমেন ভিত্তিক হুতিরা। ইয়েমেন ভিত্তিক হুতি যোদ্ধাদের মুখপাত্র ইয়াহিয়া সারেই মঙ্গলবার বলেছেন, তাদের বাহিনী লোহিত সাগর এবং ইডেন উপসাগরে ইসরায়েল, আমেরিকা যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনের ছটা জাহাজে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তিনি বলেছেন, লোহিত সাগর অতিক্রম করার সময় তাদের নৌ এবং ক্ষেপণাস্ত্র বাহিনী লোহিত সাগর এবং ইডেন উপসাগরে Maersk Saratoga, A P L Detroit, Huangpu ও প্রেটি লেডি নামের জাহাজগুলোর ওপর হামলা চালিয়েছে। এগুলোর মধ্যে প্রথম এবং দ্বিতীয় জাহাজ যুক্তরাষ্ট্রের এবং তৃতীয় ও চতুর্থ জাহাজ ব্রিটেনের। তিনি আরও দাবি করেছেন, লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর দুটো জাহাজে হামলা চালিয়েছে আর তাদের ক্ষেপণাস্ত্র ইসরায়েলের ইলাত নগরীর বিভিন্ন টার্গেটে হামলা চালিয়েছে। তারা জানিয়েছে, গাজায় ইসরায়েল যতদিন অবরোধ আরোপ করে রাখবে তারা হামলা অব্যাহত রাখবে। ইয়েমেন ভিত্তিক হুতিদের দাবি, হুয়াং পু জাহাজটা ব্রিটিশ, তবে মার্কিন সেন্ট্রাল কমান্ড বলেছে এটা চীনা মালিকানাধীন জাহাজ। গত পাঁচ মাসে হুতিরা লোহিত সাগর, বাব আল মানদেব প্রণালী এবং ইডেন উপসাগরে শত শত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। জাতিসংঘে যুদ্ধবিরতি প্রস্তাব পাশ, তারপরেই আলোচনা করতে ইরান পৌঁছেছেন হামাস প্রধান ইসমাইল হানিয়া। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে যুদ্ধবিরতির প্রস্তাব পাশ হওয়ার পর এই বিষয়ে প্রয়োজনীয় পরামর্শ করার জন্য ইসলামী প্রজাতন্ত্র ইরান সফর করছেন ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের নেতা ইসমাইল হানিয়া। গত সোমবার পাশ হওয়া ওই প্রস্তাবে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর করার আহ্বান জানানো হয়েছে। মঙ্গলবার দুপুরের পরপরই ইসমাইল হানিয়া তেহরান পৌঁছন এবং কিছুক্ষণের মধ্যেই ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ানের সঙ্গে বৈঠক করেন। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, ইসমাইল হানিয়া এবং হোসেইন আমির আবদুল্লাহিয়ানের মধ্যে যেসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে তার ভেতরে গাজা যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি এবং গাজা ও পশ্চিম তীরে ইহুদিবাদী ইসরায়েলের দখলদার সেনাদের আগ্রাসন ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ এজেন্ডা।